জি জি জি।
2001-এর মডেল, 2006 রেজিস্ট্রেশন, টয়োটা ফিল্ডোরা গাড়ি, ফোর ডোরের গাড়ি।
আর একটা বিষয় হচ্ছে এখানে কিন্তু আলাদা করে একটা সিঁড়ি লাগানো আছে,
এটা হলো আপনার এলপিজি করা।
এলপিজি করা, এবং ভিতরের লুকসটা কিন্তু আরো বেশি প্রিমিয়াম। বাট এতটুকু বলতে পারি বডিটা ভালো আছে, গ্লাসগুলো ওকে আছে। আপনারা যারা টয়োটার গাড়ি খুঁজছেন, বিশেষ করে নোয়া সিরিজের মধ্যে, তাদের বলতে চাই আজকে কিন্তু প্রায় 3-4টার উপরে গাড়ি আছে, তার মধ্যে একটা ডিফারেন্ট গাড়ি দেখাবো। টয়োটার মধ্যেই নেবেন, কিন্তু একটা ডিফারেন্ট টেস্ট নিতে চান, নোহারও ফিল নিতে চান, সব কিছু একবারে হবে। কোথায়? আপন কার কালেকশনে। আর এই বিষয়টা যদি আপনি সবসময়ের জন্য আপনার কাছে রাখতে চান, যেটা করতে পারেন, এই ভিডিওটা যাতে হারিয়ে না যায় শেয়ার করে রাখতে পারেন আপনার প্রোফাইলে, যখন তখন চাইলে যে কোনোভাবে দেখে নিতে পারেন। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। Welcome জানাচ্ছি আপন কার কালেকশনের স্পেশাল একটা ভিডিওতে জাহাঙ্গীর ভাইকে এবং আপনাদেরকেও। দর্শক আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি।
জি,
আজকে যে গাড়িটা দেখাচ্ছে এটা আসলে কি গাড়ি আর কত মডেলের গাড়ি?
এটা ফিল্ডোরা গাড়ি, টয়োটা ফিল্ডোরা গাড়ি, ফোর ডোরের গাড়ি।
টয়োটা ফিল্ডোরা। জি,
এই গাড়িটা হলো আপনার 2006 রেজিস্ট্রেশন,
মানে 2001-এর মডেল হলেও রেজিস্ট্রেশনটা আবার 2006 পেয়েছে।
6,
সো তুলনামূলকভাবে গাড়িটা ফ্রেশ আছে, এটা একটা কথা।
হ্যাঁ, টুইন কালার গাড়ি।
এবং এই গাড়িটার একটা বিষয় হচ্ছে আপনারা কিন্তু রূপপাটটা পাচ্ছেন খুবই ভালো, এবং এটার সাথে কিন্তু অরিজিনালি পাচ্ছেন এটা। আর একটা বিষয় হচ্ছে এখানে কিন্তু আলাদা করে একটা সিঁড়ি লাগানো আছে, যার ফলে কেউ যদি উপরে উঠতে চায় এটা বেয়ে উপরে উঠতে পারবে।
জি
আর একটা বিষয়, এটা সিএনজি এলপিজির কোনটা করা আছে?
জি, এটা হলো আপনার এলপিজি করা, এলপিজি।
এলপিজি করা। এলপিজি এটা কত লিটার?
এটা হলো 90 লিটার।
90 লিটার, মানে অলমোস্ট 100 লিটারের কিন্তু একটা এলপিজির বোতল পাচ্ছেন, যদিও এটা 90 লিটারের, বাট আপনারা এটার যে বডিটা দেখলেই বুঝতে পারবেন যে এটা অনেকটা ভালো কন্ডিশন, অলমোস্ট নতুন, বেশি দিন হয়েও না।
জি না,
এই যে স্ক্রুগুলো দেখলেই বুঝতে পারবেন যে অল্প কিছুদিন আগে আজকে এলপিজি করাটা। এবং এটা কিন্তু আপনারা দেখতে পারেন সিট কাভারগুলো খুবই ভালো, কোনো জায়গায় কোনো ড্যামেজ আমি দেখতে পাচ্ছি না, আপনারা নিজেরা দেখতে পারেন। এটাতে কিন্তু আপনারা সামনে পিছনে উভয় সাইডে কিন্তু এসি পেয়ে যাবেন। এটাতে আপনারা ডুয়েল এসি পাচ্ছেন ইনফ্যাক্ট, এবং ভিতরের লুকসটা কিন্তু আরো বেশি প্রিমিয়াম। এই যে সামনে যেমন আপনারা এসি পেয়ে যাবেন, এখানেও কিন্তু আবারও এসি রয়েছে, এবং সিটগুলোও কিন্তু খুবই প্রিমিয়াম। এটা কত, 7 সিট নাকি 8 সিটের গাড়ি?
এটা 8 সিটের গাড়ি, 8 সিটের গাড়ি।
8 সিটের না, 4 ডোর 8 সিটের গাড়ি। আমি একটু টায়ার রিমগুলো দেখাবো আলাদা করে। এবং যদিও ভিডিওর কারণ মানে এখন আমরা কিন্তু রাতে ভিডিও করতেছি, ইনফ্যাক্ট ওইভাবে সময় পাওয়া যায় না, যার কারণে কিছুটা কাদা রয়েছে, বাট আমরা কিন্তু দেখতে পাচ্ছি গাড়িগুলো খুবই চমৎকার। আবার ঢাকায় বৃষ্টি হচ্ছে প্রায় 3-4 দিন ধরে, ওইভাবে অবকাশও নাই, গাড়ি বের হলে বৃষ্টিতে ভিজবেই, এখন আর কিছু করার নাই।
জি
সো যেভাবে আছে আপনাদের সেভাবেই দেখিয়ে দিচ্ছি, বাট এতটুকু বলতে পারি বডিটা ভালো আছে, গ্লাসগুলো ওকে আছে। আর পেপারসের কি অবস্থা সেটা আমরা ভাইয়ের কাছ থেকে ইনশাআল্লাহ জানার চেষ্টা করব। তার আগে একটু এই পাশ থেকে ইন্টেরিয়রটা আপনাদের দেখাই। এই যে আপনারা যদি এসির প্যানেলটা দেখেন, এসির প্যানেলটা কিন্তু খুবই চমৎকার আছে, আর সিলিংটাও কিন্তু খুবই ভালো। এখানে কিন্তু একটা সেন্ট্রাল লাইট রয়েছে, এটা আপনারা ইউজ করতে পারেন যখন আপনারা দেখা গেছে নাইটে লং জার্নি করবেন, এটা নর্মালি ইউজ করা পসিবল ইনশাআল্লাহ। তো যাই হোক, এটা আপনারা ভিতর বাইরে যেদিক থেকে দেখেন না কেন ভালো আছে, অরিজিনাল সেটআপে আছে। ব্যাক ক্যামেরা এটাতে ইনস্টল নাই বা মনিটর লাগানো নাই, চাইলে লাগাই নিতে পারবেন। সে বিষয়ে চাইলে জাহাঙ্গীর ভাইয়ের সাথে কথা বলতে পারেন, কথা বলতে পারেন আপন কার কালেকশনের সাথে।
সো ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগছে ভিডিওটা। আমরা বাইরের কাছ থেকে মডেল, রেজিস্ট্রেশন আর দামটা জানতে চাই।
এই গাড়িটা হলো ফিল্ডোরা গাড়ি, 2001-এর মডেল, 2006 রেজিস্ট্রেশন, স্ট্যান্ডার্ড রূপ, ফোর ডোরের গাড়ি, কিন্তু জিএল গাড়ি, আর ডুয়েল এসি, আর সামনে পিছিয়ে স্টিল বাম্পারও লাগানো আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই গাড়ি, এসি এবং ইঞ্জিন 100% ওকে আছে।
জি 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 স্ট্যান্ডার্ড, জি অরিজিনাল জেড ইনশাআল্লাহ। জি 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 না, সেটা তো আমরা দেখলাম। এখন বিষয় হচ্ছে দর্শকরা সে এক্সপিরিয়েন্স করে দেখবে।
জি হ্যাঁ, অবশ্যই দেখবে।
ভিডিওতে কাজ হচ্ছে আমরা শুধু দেখাবো, আর আপনারা নিজের চোখে স্বচক্ষে সরজমিনে দেখে নেবেন।
জি,
এটা কত টাকা দাম আর ঠিকানাটা কোথায় সেটা জানতে চাই।
এটা পেপারস আপ টু ডেট, আর গাড়িতে কোনো কাজ নাই, একদম এভরিথিং ওকে আছে।
জি জি
এই গাড়িটার প্রাইস দিচ্ছি আমি 9,50,000 টাকা।
এটা তো দাওয়াতি প্রাইস বা আস্কিং রেট, কথা বললে কমবে ইনশাল্লাহ।
জি, এটা আস্কিং প্রাইস, আসলে কথা বলার সুযোগ আছে।
জি
আর আমার অ্যাড্রেসটা হলো আপন কার কালেকশন, মিরপুর 1 নম্বর মাজার রোড, লালকুঠি বাজারে ঠিক বিপরীত পাশে, হোল্ডিং নম্বর 297, প্রথম কলোনি। এখানে আসলেই আমার আপন কার কালেকশন পাবে, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারবে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। সো জাহাঙ্গীর ভাই অনেক অনেক ধন্যবাদ। আমি একটা কথা বলে রাখি, এগুলোর বাইরে কিন্তু আরো অনেকগুলো গাড়ি আছে, নোয়া কেয়ার 42 আছে, তারপর আপনার হাইয়েস্ট গাড়ি আছে, আপনার এক্স করোলা সিরিজের গাড়ি আছে, আবার প্রাডো গাড়ি, এটা নিয়ে কিন্তু আলাদা ভিডিও আছে, তো আপনারা দেখে নিতে পারেন আমাদের চ্যানেল পেজ থেকে।
জি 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 জি।
বিদায় নিচ্ছি ভাইয়ের কাছ থেকে, বিদায় নিচ্ছি দর্শকদের কাছ থেকে। দেখা হচ্ছে আবারও, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।